Kanpur test মাঠে নামার আগে টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী 21শে অক্টোবর শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে লাল বলের ক্রিকেট ছাড়বেন তিনি। সাকিবের আচমকা অবসরের ঘোষণার কষ্ট পেয়েছেন চিত্রনায়িকা জাহারা মিতু। এক সময় নিয়মিত ক্রিকেট বিষয়ক অনুষ্ঠানে উপস্থাপনা করায় সিলেটের প্রতি টান আছে জাহারা মিতুর। তাই ক্রিকেট সংশ্লিষ্ট বিষয়ে নিজের ভালো লাগা মন্দ লাগা প্রকাশ করে থাকেন। সাকিবের অবসরের ঘোষণার পর এক ফেসবুক পোস্টে জাহারা মিতু লিখেছেন, সাকিব আল হাসান, ক্রিকেট যদি হয় বিনোদনের মাধ্যম, তবে আপনি সেখানকার বস। মন্তব্যের ঘরে সাকিবকে নিয়ে আক্ষেপ করে জাহারা মিতু লিখেছেন, বাংলাদেশের কোনো ক্রিকেটারের শেষটা আজ পর্যন্ত সুন্দর ও উপযুক্ত সম্মানের সাথে হলো না। প্রসঙ্গত, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের বিরুদ্ধে রাজধানীর আদাবর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত 5 আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের আগ থেকে বিদেশে অবস্থান করছেন সাকিব আল হাসান। সরকারের পতনের পর আর দেশে ফিরেনি তিনি। সো ভিউয়ার্স, সাকিব কি দেশে ফিরবে নাকি দেশে না ফিরে যেখানে অবসরের ঘোষণা দিয়েছে সেখান থেকে আবার যুক্তরাষ্ট্রে চলে যাবে? এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।